গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বিছানার অবস্থা দেখো, ছেলে ঘুম থেকে উঠলে এক্ষুনি বারান্দায় ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, মানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়ানো আছে, আর আমি বসে বসে ভিডিও করছি, ঠিক আছে। আমি কাঁচাগুলো সব বার করলাম, যেগুলো যেগুলো কাচতে হবে। বাবাই সরো দেখাই, এই কাঁচাগুলো সব কাচতে হবে। আমার তো প্রত্যেক দিন কাঁচা জানো, ছেলে আজকে স্কুল ড্রেসটা কাচবে, কারণ ছেলে আজকে পিটির ড্রেস আছে, ঠিক আছে। চলো সব গুছিয়ে টুচিয়ে নিই। পান্তা আছে অল্প একটু, তোমার দাদা এই তোমার দাদা ভাই রুটি এনে দিয়ে গেছিলো, ছেলে রুটি খাবে না, আমি হাফ খেয়েছি। তোমার দাদা দুটো এনেছিল, যে তিনজন মিলে খাওয়াবে জিলেপি দিয়ে। আর এ কি বেশ পান্তা আছে, ছেলেকে একটু আলু ভেজে ছেলে পান্তা খাবে বলছে আজকে। এই দেখো বিম্বি চলে এসেছে, দেখো দাঁড়াও, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আমার বিম্বি, এইটা আমাদের বিম্বি। চলো গুড মর্নিং, তুমি একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, ভালো করে বলো যে গুড মর্নিং, এরকম করে বলো। হ্যাঁ
ভালো লাগছে না।
চলো বিছনা গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি বিছনা বিছনা গুছানো। বিছনা গুছিয়ে খাবার জল এনে বাসন টাসন মেজে সব কিছু গুছিয়ে নিয়েছি। বারান্দাটা মুছবো কেন সব। আর এই দেখো একটা চাদর মেলে দিয়ে এসেছি, আর এই এক বালতি জামা প্যান্ট কাচলাম, কেচে এবারে এগুলো মেলতে যাবো, এসে স্নান করবো, ছেলেকে স্কুল নিয়ে যাবো যেহেতু। ঠিক আছে চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা চান করে ঠাকুর ফাকুর দিয়েছি, দুধটা কালকে রাত্রিবেলা গরম করে রেখেছি, আজকে দেখো অল্প একটুখানি ছিল, ছানা কেটে গেল।
জল না,
হুম হুম
জল না বাবু।
চলো দেখি, ছেলের জন্য চানের জন্য গরম জল বসালাম, ঠিক আছে। আমি এই ঠাকুর দিলাম। চলো বন্ধুরা, ছেলে স্কুলে চলে গেল, বাবা দিয়ে এসছে আজকে। হ্যাঁ আর তো রান্না আর করবো না। আর সকালে কি খেলাম তোমাদেরকে সত্যি রাত্রি করে দেখাতে ভুলে গেছিলাম। আমার বাবা বিরিয়ানি এনে দিয়েছিল, আমি আমার ছেলে মিলে খেয়েছিলাম। আর এই এখন বাজার থেকে দেখো পাঁচশো পেঁয়াজ এনেছি, পাঁচশো পেঁয়াজ একটা দুটো তিনটে চারটে, না চারটে না সরি, আমি এখান থেকে হাফ খেয়েছি, পাঁচটা, পঞ্চাশ টাকা করে কিলো পেঁয়াজ, পাঁচশো পেঁয়াজ। এত বড় বড় পেঁয়াজ না, এই যখনই হাফ কেটে কেটে রেখে তখন বড্ড বিরক্ত লাগে। আর বেগুন শসা, আর এটা পয়সা ওদের খুচরো ছিল না বলে পাঁচ টাকা ধনে পাতা দিয়েছে। আর ইয়ে বেগুন দাঁড়াও বলছি, আড়াইশো কুড়ি টাকা বেগুনের দাম, আশি টাকা করে কিলো। আর শসা নিল ছশো ষাট টাকা, তিনশো কুড়ি টাকা শসাটা নিল, না আড়াইশো কুড়ি সেম, না না মানে তিনশো, হ্যাঁ তিনশো কুড়ি টাকা নিল শসা। মানে মানুষের কি দাম। আর আমি আজকে রান্না করবো না, রাত্রিবেলা একবার রান্না করবো, দেখাচ্ছি। এই দুধটা ফেলে দিতে হবে, দুধটা তো কেটে ছানা কেটে গেল, দেখলো এটা ফেলে দেবো। আর এখানে হচ্ছে একটা জিনিস আছে যেটা মা কালকে দিয়েছিল তোমাদেরকে। কালকে কচু শাক রান্না করেছিলাম, ইলিশ মাছের মাথায় তোমাদেরকে দেখানো হয়নি। আর দুটো দু পিস ইলিশ মাছ আছে, এই ইলিশ মাছটা আমি গরম করে রাখবো। আর এইখানে হচ্ছে আছে পান্তা, অল্প কটাই পান্তা দেখতে পাচ্ছ। আমি যেহেতু এখন বিরিয়ানি খেয়েছি, কারণ আমার এখন ফট করে খিদে পাবে না, বিরিয়ানি খেলে পেটটা পুরো ভার হয়ে থাকে, দেখবে তোমরা। ওই পান্তাটা আছে। আর হচ্ছে এখানে হচ্ছে দাঁড়া, এখানে হচ্ছে আছে, ওরে বাবারে কোথায় গেলি পাউরুটি। এটা কালকে তোমার দাদাভাই এনেছিল, আমি এখন অবধি খাইনি, ঠিক আছে। পাউরুটিটা গরম করে সেঁকে আর আমি শসা ফোসা দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। চলো, সব জামা প্যান্টগুলো এই বালতিতে হয়ে গেছে, হালকা হালকা শুকিয়ে গেছে। বাবা, ছেলে জুতোটা আমি তুলিনি, কি হারে বৃষ্টি হচ্ছে দেখেছ। চলো, দিদাদের বাড়ি গেছিলাম, দিদার শরীরটা ভালো না, দিদাকে একটু রান্না করে দিয়ে আসলাম। তো দিদা তো আমাদের অপোজিটে ফ্ল্যাটেই ঘর, এই জন্য। চলো বন্ধুরা, বাবাকে আবার রেনকোটটা দেবো, ছেলের রেনকোটটা দিতে হবে। আজকে বাবা আনতে যাবে বলছে, কারণ এই বৃষ্টিতে আনতে যাওয়া মানে বাবাই প্লাস্টিক বার করেছিল, আনতে যাওয়া মানে ভিজে যাবে ছেলে আমার। ঠিক আছে চলো বন্ধুরা। এ দেখো বন্ধুরা, জামা প্যান্টগুলো এরকম করে মেলেছে। ওই পাটা এই এই দুটো বন্ধ করেছি কেন না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আর এইখানে এই কাজটা না ভাঙা মতো না, এটা একটু পুট্টি দিয়ে লাগাতে হবে, তোমরা কি বুঝতে পারছো? এই এই জানলাটা ধপাস ধপাস করে মানে হাওয়া হচ্ছে তো এ হচ্ছে। আর এই যে বৃষ্টিটা একটু থেমেছে, যাই একটু হাওয়া হচ্ছে, যাই হচ্ছে, একটু এই জামা প্যান্টগুলো এরকম করে দিয়ে দিলাম, ওই পার থেকে এই পার অবধি সব দিয়ে দিলাম। ছেলের এগুলো ভালো করে চিপে দিলাম।
হুম, আর নাইটিটা এখানে মেললাম, এই সাদা গেঞ্জিটা এখানে, এখানে সাদা গেঞ্জিগুলো না এই গ্রিলে দেওয়া যাবে না জানলাতে। আর এই যে চাদরটা এখানে এরকম করে ঝুলিয়ে দিলাম, এইটা এই দুটো এখানটায়, আর ছেলের প্যান্টটা এখানে দিয়েছি। আর আমি আমার খাবার নিয়ে রেডি। ওই পান্তা খেয়েছি একটুখানি আগে, এখন প্রায় পৌনে তিনটে মতো বাজে। এই যে খাবো, একটু না সস হলে ভালো হতো, টমেটো সস আছে আমার, টমেটো সসটা করে খেতে ভালো লাগে, কাশ্মীরি সস যেটা হয় না, বা বাটার দিয়ে টোস্ট এরকম করে খেয়ে দেখবে, শসা দিয়ে একটু টমেটো থাকলে ভালো হতো। টমেটো একটাই মাত্র আছে, ওগুলো যেটা তরকারি করবো, মাছের তরকারি। আর এখন আমি এটা খাবো, এক গ্লাস এই যে জল রেখেছি। চলো, অনেকে দেখলে হয়তো ভাবে, কিন্তু আমার ছেলে থাকলে আমি কিন্তু ভাত রান্না করতাম, কিন্তু বেকার রুটিটা তুমি বড় নষ্ট হবে। আর একটু চাই ভাত ফাত যাতে একটু কম খাই, কারণ যা পরিমাণে শরীর তৈরি হয়েছে আমার। চলো, এই দেখো বন্ধুরা কত বড় ইঁদুর দেখো, দেখতে পাচ্ছ? ওই যে এটা একটা খয়েরির মতো, এই এই দেখো এই একটা ড্রেনের ওখানটায়। আগে যখন ওই বাড়িতে ভাড়া থাকতাম এইরকম বড় বড় ইঁদুর আমাদের ঘরে ঢুকতো। তাহলে বলো কীরকম অবস্থা। আর এই বৃষ্টি হলে তো মানে, এই দেখো ওখানটা একটা, হুম ফোনটা আমার হাতে নড়ছে, তিনটে দেখো। আগে আমাদের ওই ঘরে এরকম বড় বড় ইঁদুর ঢুকতো, মানে বাচ্চাকে যে রাখতাম সেটাই ভয়। দেখতে পাচ্ছ তোমরা? দেখো তিনটে ইঁদুরে গোল টেবিল করছে, হয়তো ওরাও খাওয়ার জন্যে করে বলো, এরকম বড় বড় যদি ইঁদুর ঘরে ঢোকে, বেশি জুম করলে তোমরা ভালো করে বুঝতে পারবে না, এরকম থাক। এই দেখো এবার এই একটা আসলো, চারটে ইঁদুর, দেখছো? দেখো কি বড় বড় আর কি মোটা মোটা। যাদের এই একতলায় ঘর তাদের ঢোকে এরকম ইঁদুর, বুঝতে পারছো? ইঁদুরের জ্বালা যে কি জ্বালা বন্ধুরা। আর এই বড় বড় ইঁদুর দেখো বন্ধুরা, খাওয়ার সময় আর দেখাতে পারবো কি জানি না, কারণ তখন ছেলে সেটু ফোনটা দেখে। এই দেখো বেগুনের তেল ঝাল করেছি, এত সুন্দর এরকম খেতে হয়। হ্যাঁ, এটা শুধু ইলিশ মাছ না, তোমরা কাটাপোনা তারপর যায় যেরকম মাছ দিয়ে বেগুন দিয়ে করে খেয়ে দেখবে। যদি তোমরা রেসিপি চাও তো তোমাদেরকে আমি দিয়ে দেবো, খুব সুন্দর খেতে হয় বেগুনের তেল ঝাল। আর এই যে ভাজাটা তোমাদেরকে আগেই দেখিয়েছি।
আর ডাল, ডাল এখানে সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে একবার এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে, ডাল হাফ সেদ্ধ হয়ে এসছে, ঠিক আছে। পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে, আর এই ডালটা তোমরা খেয়ে দেখবে, পেঁয়াজ লঙ্কা তেল আর রসুন তিন চারটে কুয়া গোটা গোটা, ঠিক আছে, বা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিতে পারো, ব্যাপক খেতে লাগে এই ডালটা। চলো।